ঈদের পরেই দুবাই ভিসার নতুন সুখবর। আপনি বলছিলেন আগের ভিডিওতে রাষ্ট্রদূত দেখা করেছিল সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট জায়েদ বিন আল নাহিয়ানের সাথে, কিন্তু আপনি ভিডিওটা দেওয়ার কয়েক ঘন্টা, কয়েক একটা দিন দুইটা দিন পরেই আপনি বলছেন যে ঈদের পরেই সুখবর, দুবাই ভিসার সুখবর। কি সুখবর নিয়ে আজকে ভিডিওটা আয়োজন করেছেন? দর্শক, ভিডিওটা এমনি এমনি নয়, মনে রাখবেন একটা ভিডিওর মধ্যে কিছু না কিছু তথ্য নিয়েই আমি ভিডিও বানাই। আমি রাজীব খান, দেশ প্রবাস ভিশনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই অপেক্ষা করেছেন যে আমি অনেকদিন ধরে আপডেট দিই না, আপডেট দিই না। তো আমি আসলে আপডেট দেওয়ার মোডে ছিলাম না। আপনারা জানেন ঈদ গেল, শারীরিকভাবে অসুস্থতা গেল, সবকিছু মিলেই একটা দীর্ঘ দশ থেকে এগারো দিন সময় গেল। এখন থেকে আবার নিয়মিত আপডেট পাবেন আশা করছি ইনশাআল্লাহ। তো সে জায়গা থেকে আজকে আমি নতুন একটা আপডেট দিতে চাই যে দেখেন, এতদিন আমরা যেটা জেনেছি যে আজকে যে দুইটা ভিসা কথা আমরা জানতে পেরেছি, দুইটা ভিসা ওপেন অলরেডি করে দিয়েছে, যে দুইটা ভিসার আপডেট আমরা জানতে পেরেছি, সেই দুইটা ভিসা সম্পর্কে আপনি জানলে অবাক হবেন। এতদিন ভরে বলেছি যে যদি আরবির ঘরের ভিসায় আপনারা কেউ যেতে চান যেতে পারবেন, কিন্তু আজকে দুইটা আপডেট এসেছে আরবির ঘরের ভিসার, সেই সাথে লেবার ভিসারও কিছু আপডেট আমি পরিশেষে জানাবো। প্রথম কথা হচ্ছে, যারা আপনারা পুরুষ কর্মী রয়েছেন তারা আরবির ঘরের ভিসায় যেতে পারবেন, তবে আরবির আগে যেমন ড্রাইভার, আরবির বাসার কাজের লোক বা অন্য স্পেশাল মানে পজিশনে যেতেন, সেটাই যাওয়ার সুযোগ নাই। আরবির যে কৃষিখাতের যে কাজ আছে, যেটাকে আমরা মাজরা বলি, আজ আরবির যে মাজরার যে কাজ আছে, সেই আরবির মাজরার ভিসায় আপনারা যেতে পারবেন। আরবি ঘরের মাজরার ভিসায় আপনারা যেতে পারবেন, কিন্তু তাছাড়া অন্য কোনো এক্সট্রা আদার্স কোনো ভিসায় আপনারা আরবি ঘরের ভিসায় যেতে পারবেন না। অনলি আমি আবারও বলছি, যে আপডেটটা এখন এসেছে, অনলি আরবি ঘরের যে মাজরা ভিসাটা আছে সেই ভিসা আপনার পুরুষরা যেতে পারবেন, গমন করতে পারবেন। এই ভিসাগুলো অ্যাপ্রুভ হচ্ছে এবং যাওয়া যাচ্ছে। তবে মহিলাদের জন্য ভিন্ন কথা, মহিলা যারা রয়েছে ওয়ার্কার, তারা আর dubai তে আপনার আরবি ঘরের হোমমেড বা আরবি ঘরের যে কোনো বিষয়ে মহিলারা যেতে পারবে। মহিলার আরবি ঘরের যে কোনো ধরনের বিষয় যেতে পারবে, আর পুরুষরা আরবি ঘরের শুধুমাত্র মাজরার বিষয় যেতে পারবে। এই দুইটা আপডেট আছে। তাছাড়া কিন্তু কোনো পরিবর্তন হয়নি। স্পন্সর ভিজিট ভিসা, যদি ওই দেশ থেকে কেউ আপনাদের স্পন্সর করে, সেটা হাই প্রফেশনের হোক বা বিজনেসম্যান হোক, ওই দেশের আরবি হোক, আপনি ভিজিট ভিসায় যেতে পারবেন। তাছাড়া high profession visa genuine certificate দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। টু থেকে থ্রি পার্সেন্ট অ্যাপ্রুভাল হচ্ছে।
এছাড়া লেবার ভিসা চালু আছে, Transguard, Noon group of company, special কিছু যেমন আরটিএ, এরকম স্পেশাল কিছু কোম্পানি তারা লেবার ভিসা নিতে পারবে। তো সর্বশেষ আমি একটা কথা আপনাদের বলবো যে দেখেন, এই যে যে আপডেটগুলো আছে এর মধ্যে কিন্তু সবচেয়ে আমাদের খুশির সংবাদ, তারেক আহমদ যে ওই দেশের রাষ্ট্রদূত, তিনি কিন্তু ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলেছেন, তিনি ওই দেশের প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছেন এবং তিনি কিন্তু ওই দেশের গভর্নমেন্টকে কিন্তু এই দুবাই ভিসা খোলার জন্য বিশেষ অনুরোধ করেছেন, তারা আশ্বস্ত করেছেন এবং আমরা আশা করছি খুব রিসেন্টলি খুলে যাবে। একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।